আচ্ছা, এই যে আপনার বাড়ির পাশে একটা ছেলে সাপে কামড় দিচ্ছে 11 বছর সকালে। আপনি তো ওঝা নাকি? আপনার নাম কি?
বললাম যে খালি।
হালিমা। আচ্ছা, এই যে কামড় দেওয়ার পরে আপনার এখানে নিয়ে আসছে, পরে আপনি কি করলেন এখানে?
আমি কিছু করি, আমি খালি দেখছি, দেখিয়া পরে দেখে হারে পরে তারে কইছি যে এটা কাম হবো না, নই নই খালি চালাইয়া হাসপাতালে।
ও।
পরে আমার কেউ নগে নই না নে। পরে আমি নগে গেছি, গেলে পরে তো স্যার হাসপাতাল নিয়ে গেছি, নই গেলে পরে পথে গেতে মরে গেছে স্যার।
ও, তাহলে আপনার ওঝা হিসেবে আপনি কি চিকিৎসা করলেন এখানে?
আমি কিছু চিকিৎসা করিনি।
কিছু করেন নাই না?
না, আমি কি
তা না আনার পরে কি অবস্থায় দেখছেন?
স্যার দেখে আমি স্যার অবস্থা দেখে আমি আর কি।
সাপটা না ধরার কারণ কি? আপনি ধরলেন না কেন সাপটা এখানে?
ওটা হাফ বিষাক্ত হাফ অতিরিক্ত হয়।
তা আপনি ওঝা হয়েছেন তা সাপ ধরার জন্য আপনার সাপুরের নাম।
হাত ধরুন যাবো না।
ওই সাপ ধরা যাবে না, না? তাই ভয় পান। তাহলে আপনি আসলে শিক্ষাটা সঠিকভাবে পান নাই, এটাই।
বুড়াই হাফ ওনা ধরেন আমি।
মানে সাপুরের যে আপনার যে নাম পুরাইছেন, কিন্তু এটা আপনি সঠিক শিক্ষাটা পান নাই।
হাফ ধরি ধরি না কেউ না, ওটা ধরি না কেউ, ওটা গুড়াই হাফ, ওটা কোনো হাফের কোনো প্রশ্ন নাই। গুকুর হাফ আলাদা, গুড়াই হাফ আলাদা।
এই জন্যই আপনি সব জাতীয় সাপ ধরেন না।
হুম। গুকুর হাফ ধরার প্রশ্ন আছে কে রে? হ্যাঁ, না ধরবার নিলে মানে হাত খালি শীষ দিয়ে আতা বা করলে মনে করি না খারই থাকবো।
তাহলে এটা আপনারা ধরেন নাই এবং এটা উদ্ধার সাপটাকে উদ্ধার করার কোনো পদক্ষেপ আপনাদের মাঝে নাই, তাই না? আপনার স্বামীর নাম জানি কি বললেন?
আছে।
বাসের সাপুরে না? এটা কোন গ্রাম পড়ছে আপনাদের এটা?
ডাকাইতা।
এই বাড়িটা কোন জায়গায় পড়ছে? আপনি যেখানে আছেন?
এটা পালগাঁও।
পালগাঁও। কি এলাকার নাম কি?
পালগাঁও এলাকার।
পাড়ার নাম কি এটা?
পাড়ার নাম তো কোনটা বুঝি
ওই যে কামারা নাকি জানি বললো?
কামারে হাটা উমরা পড়ছে।
ও আচ্ছা, আপনাদের এটা পালগাঁও পড়ছে না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।